বন্ধুরা, রাস্তার ধারের যে মেলায় যেতে রাস্তার ধারে যে ফুলকো ফুলকো চিতই পিঠা আমরা দেখতে পাই, সেটা কিন্তু দেখেই কিন্তু আমাদের লোভ লেগে যায় খাওয়ার জন্য। আর সেই পিঠাটাই আজ আমি বাড়িতে তৈরি করছি, কিভাবে আর কি কি দিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে বন্ধুরা, রেসিপিটা অবশ্যই ফলো করো আর দেখতে থাকো, নো স্কিপ করে, দুর্দান্ত হতে চলেছে।
নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকের পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি চিতই পিঠা। প্রথমেই এই যে আমি চাল নিয়ে নিয়েছি এক বাটি। এক বাটি চালকে আমি 2 থেকে 3 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা একদম ঠান্ডা জলেই ভিজিয়ে রেখেছি 2 থেকে 3 ঘন্টায়। এবার এই চালটাকে একটা পেস্ট তৈরি করে নেব। এই একটা মিক্সচারের বাটি নিয়েছি, বাটিতে এবার চালটা দিয়ে দেব। বন্ধুরা, তোমরা চাই কিন্তু শিল নোড়াতে বেটে নিতে পারো, সেক্ষেত্রে একটু সময়টা বেশি লেগে যাবে। এবার আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব।
পেস্টটা বানিয়ে নিয়েছি, এবার আমি পেস্টটাকে ঢেলে নেব। কত স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে সেটাই তোমাদের আমি দেখাবো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। কোনো রকম এখানে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যাবে। এবার আমি এর মধ্যে কিছু শুকনো উপকরণ মিশিয়ে নেব। প্রথমেই আমি দিয়ে দেব স্বাদ মতন একটু লবণ নিয়ে নিয়েছি, লবণটা দিয়ে দেব। দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু খেতে একটু ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। এবার এগুলোকে একটু মিশিয়ে নেব। এবার আমি এই ব্যাটারে বন্ধুরা, এবার ব্যাটারে মিশিয়ে দেবো। এই যে 10 টাকা প্যাকেটের আমুল দুধ নিয়েছি, এই দুধটা এবার দিয়ে দেবো এই ব্যাটারের মধ্যে। দুধটা দিলে কিন্তু পিঠাটা খেতে কিন্তু আরও টেস্ট হয়, খুব ভালো হয়। সমস্ত দুধটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব, খুব ভালো করে মিশিয়ে নেব। মেন একটা কাজ বন্ধুরা করতে হবে, পিঠাটাকে খুব ভালো করে ফেটাতে হবে। এই যে যত ভালো ফেটাবে কিন্তু পিঠাটা কিন্তু তত ভালো হবে। বন্ধুরা, ব্যাটারটাকে কিন্তু হাত দিয়ে ফেটালে কিন্তু ভীষণ ভালো হয়। আমি এখানে হাত দিয়েই ফেটাচ্ছি, দেখো খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আর এবার এর ঘনত্বটা কেমন তোমরা কি করে বুঝবে, কেমন রাখবে, এ দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেছো, একদম স্ট্রেট আছে কিন্তু একটু সরে যাচ্ছে না। এই ব্যাটারের এরকম লেভেলটাই রাখতে হবে। এই যে এবার আমার এই ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি পিঠাটা আস্তে আস্তে বানিয়ে নেব। বন্ধুরা, এইদিকে কিন্তু আমি পিঠা খোলাটা বসিয়ে দিয়েছি, আর পিঠা খোলা এবার গরম হয়ে গেছে। এবার কিন্তু এটা ঢাকনাটা তুলে নেব আর একে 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 পিঠাগুলোকে দিয়ে দেব। এবার আমি এই যে আরও একটু গুলিয়ে নিচ্ছি, এবার এক হাতা দিয়ে দেব।
ঢাকা দিয়ে দেব, 2 মিনিট পরে তুলে নেব। এবার আমি পিঠাটাকে বন্ধুরা তুলে নেব। আর এই দেখো কত সুন্দর কিন্তু ফুলেছে। এই দেখো প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। তাহলে বন্ধুরা একে একে পিঠাগুলো আমি প্রত্যেকটাই তৈরি করে নেব। ঢাকনা তুলে নেব। আর এই দেখো পিঠাটা দেখো, শুধু একবার পিঠাটা দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে। শুধু একবার পিঠার দিকে নজর দাও, কত সুন্দর ফুলেছে পিঠাটা। এই যে এবার আমি তুলে নেব। এই দেখো, দেখেছো কত দুর্দান্ত পিঠাটা হয়েছে। এইভাবে ফলো করলে তোমাদের পিঠাও হবে এত সুন্দর ফুলকো ফুলকো। বন্ধুরা এই পিঠা যদি একবার একটা খাও, দ্বিতীয়বার আবার চাইবে, এতটাই সুন্দর লাগে। দেখেছো কত সুন্দর। একবার বন্ধুরা এইভাবে বাড়িতে বানিয়ে খাও, এত সুন্দর যে রেসিপিটা তোমাদের আর কি বলবো বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে খাও তবেই বুঝতে পারবে কত ভালো লাগে খেতে। প্রত্যেকটা পিঠাই কিন্তু বন্ধুরা এক রকম হয়েছে। আর এই পিঠা তৈরি করতে যে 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 উপকরণগুলো নিয়েছি সবটাই তোমরা নেবে। আর এই রেসিপিটায় পুরো পারফেক্ট করতে চাইলে একদম রেসিপিটা পুরো দেখতে হবে, তাহলে এরকম পিঠা তোমরা তৈরি করতে পারবে।
আমি প্রত্যেকটা পিঠাই কিন্তু দেখাচ্ছি কত সুন্দর কিন্তু ফুলেছে। আর এত সুন্দর যদি তোমরা করতে চাও অবশ্যই রেসিপিটা দেখবে পুরোটা নো স্কিপ করে, তাহলে তোমাদের পিঠাও এত সুন্দর হবে। আর পিঠার ভেতরটা এবার আমি ভেঙে দেখাবো কত সুন্দর হয়েছে, কতটা ফুলকো, ভেতরটা কিন্তু দারুণ ফুলকো হয়েছে। এই দেখো, আর দুই ধারটাই কিন্তু কত সুন্দর, দেখেছো কত সুন্দর হয়েছে। আর এই পিঠাটা কিন্তু খেতেও কিন্তু খুব সুন্দর, এত সুন্দর। এই দেখো হাত দেখা যাচ্ছে, এই দেখো এতটাই পাতলা হয়েছে, এই দেখো কত সুন্দর। বন্ধুরা আমার এই আসকে পিঠের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, please please subscribe করে পাশে থেকো। পিঠাটা খেয়ে এবার একটু আমি টেস্ট করব। বন্ধুরা এই পিঠার মধ্যে দুধের জন্য পিঠাটা খেতে আরো দুর্দান্ত লাগে, ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা আজ এখানে রাখছি, দেখাবো অন্য একটা Recipe.